সুনামগঞ্জ শহর থেকে যাচ্ছি জামালগঞ্জ উপজেলা। জামালগঞ্জের প্রধান বাজারের নাম সাচনা বাজার। এইদিকে প্রচুর হাঁস এবং মাছ ধরার উপকরণ দেখা যায়। সাচনা বাজারে জগন্নাথ বাড়ি নামে একটা বাড়ি আছে, চাইলে দেখতে পারেন। সামনেই ঈদ, ঈদের আগে বাংলাদেশের একটা প্রত্যন্ত অঞ্চলে ঈদের মার্কেট কেমন হয় তা দেখার চেষ্টা করছি। এখানে সুরমা নদীর ওপারে জামালগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের পাশেই রিভার ভিউ পার্ক নামে একটা পার্ক আছে, যেখানে সময় কাটাতে খুবই ভালো লাগবে। সামনেই সুরমা নদী, এখানে বসে নদীর ভিউ প্লাস এলাকা দেখা যায়। এখানে পাগনার হাওর নামে একটা হাওর আছে, যেটা সুনামগঞ্জেরই অন্যতম বৃহৎ হাওর। হাওরটা এত বিশাল যে ওই দিকটায় কি আছে কিছুই বোঝা যায় না। আমার 495 উপজেলা ভ্রমণ মিশনে জামালগঞ্জের পরবর্তী উপজেলা হচ্ছে ধর্মপাশা। বাংলাদেশের সব উপজেলা দেখতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।